হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা সিম্পল অ্যাটাক স্ট্র্যাটেজি দেখাবো, যেটার মাধ্যমে লাইটিংয়ের মাধ্যমে প্রথমেই আপনার এয়ার ডিফেন্স ডাউন করে নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন এয়ার ডিফেন্স ডাউন করা হয়ে গেছে একটা, তারপর এই পাশেরটা ডাউন করা হবে, তারপর একটা এয়ার ডিফেন্স থাকে, এটা ড্রাগন দিয়ে মেরে ফেলা যাবে। ড্রাগন সব একসাথে ছেড়ে দিল, আর্চার কুইনও ছেড়ে দিছে। ড্রাগনকে ইজিলি মারতে পারবে। বাট একটা জিনিস করে নাই, এ ফানেলটা তৈরি করে নাই। ফানেলটা তৈরি করলে আরও ইজি হতো, আরও ইজিলি পারতো, বাট ফানেলটা তৈরি করে নাই। এ ফানেল তৈরি করলে ইজিলি ফুল স্টার আসতো। বাট খারাপ না, এটা মোটামুটি ভালো, যেহেতু লোয়ার টাউন হল সেহেতু ফানেলিং সম্পর্কে ওরা একটু কম জানে, কিন্তু তারপরে ভালো অ্যাটাক হয়েছে, খারাপ না, মোটামুটি বুদ্ধি আছে সারা। বাট আমাদের বিপক্ষে পড়ছে, ওর নাম হয়েছে বিগ অ্যালাইস ডিস্ট্রয়ার ক্ল্যানের আমাদের বিপক্ষে। অ্যান্ড এই ক্ল্যান আমরা উইন হবো ইনশাল্লাহ। ওরা ভালো অ্যাটাক দিলেও আমরা আবারও ভালো অ্যাটাক দিচ্ছি, সো আমাদের উইন হওয়ার সম্ভাবনা বেশি। আমরা ফুল স্টার আনছি সবগুলাতে, ওরা এখন পর্যন্ত সবগুলাতে ফুল স্টার আনতে পারে নাই। অ্যান্ড দেখতে পাচ্ছেন যে এই বেজে এখন কিছুই নাই, কে আটকাবে, ড্রাগনকে আটকানোর মতো কিছু নেই। সো ওরা ইজিলি ফুল স্টার আনতে পারবে। দেখে আর কি হবে, এটা ফুল স্টার এসে পড়ছে। সো আপনারা ওইভাবে অ্যাটাক দেওয়ার চেষ্টা করেন, আপনারাও পারবেন ফুল স্টার আনা। এটা ফুল স্টার এসে পড়ছে ভাই, এটা আর দেখার কিছু নাই।